Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস সিক্স থেকে chapter twenty two page number two hundred fifty one video part number three করব। আজকে আমরা তিন দাগের প্রশ্নটি পড়ব। আমি স্কেল, পেন্সিল ও কম্পাসের সাহায্যে কোনো একটি সরলরেখার উপরে কোনো বিন্দুতে লম্ব আঁকার চেষ্টা করি, এটা প্রশ্ন করলো মেয়েটি। তাহলে এক নম্বর পয়েন্ট, আমি প্রথমে স্কেল ও পেন্সিলের সাহায্যে, স্কেল ও পেন্সিলের জায়গায় আমি পেন ব্যবহার করব, একটি সরলরেখা এবি নিলাম। তাহলে স্কেল দিয়ে আমরা এবি একটি সরলরেখা টানব। এবার এই সরলরেখার উপরে একটি বিন্দু পি নিলাম, এই সরলরেখার উপরে একটি বিন্দু পি নেব। যখনই এখানে সরলরেখার কথা বলবে তাহলে মনে রাখবে এই সরলরেখার উভয় দিকে আমরা তীর চিহ্ন দেব। সরলরেখাতে সবসময় আমরা তীর চিহ্ন দেব, কারণ আমরা যতদূর ইচ্ছে এই সরলরেখা টানতে পারি, সরলরেখা টেনে কখনো শেষ করা যায় না। তাহলে সর্বপ্রথম আমরা স্কেল বসিয়ে একটি সরলরেখা টানব। তোমরা পেন্সিল ব্যবহার করবে। এই সরলরেখার উভয় দিকে আমরা এভাবে তীর চিহ্ন দেব। আর এখানে একটি বিন্দু নিয়ে এই বিন্দুটির নাম দেব এ, আর এখানে একটি বিন্দু নিয়ে এই বিন্দুটির নাম দেব বি। এবার এই সরলরেখার উপর কোনো এক, এখানে অসংখ্য বিন্দু আছে, তো আমরা এখানে একটি বিন্দু, সেই বিন্দুটার নাম দিয়ে দেব পি বিন্দু। এরপর দ্বিতীয় পয়েন্ট, এবার পেন্সিল কম্পাসের কাঁটাটি পি বিন্দুতে বসিয়ে, এই যে দেখো পি বিন্দুতে কাঁটাটি বসিয়েছে আর পেন্সিলটি এখানে বসিয়ে যে কোনো দৈর্ঘ্যের ব্যাসার্ধ নিয়ে এদের মধ্যে যে কোনো মাপ নিয়ে একটি বৃত্তচাপ আঁকলাম, যা এবি সরলরেখাংশে সরলরেখা সরলরেখাকে এক্স ও ওয়াই বিন্দুতে ছেদ করেছে, এক্স আর ওয়াই বিন্দুতে ছেদ করেছে। তাহলে ঠিক একইভাবে আমরা করব পেন্সিল আর কম্পাসের মধ্যে, পেন্সিলের জায়গায় আমি পেন ব্যবহার করব, এদের মধ্যে যে কোনো দূরত্ব বলেছে, যে কোনো ব্যাসার্ধের, এটাকে ব্যাসার্ধ বলবো কেন কি আমরা এভাবে বসিয়ে যদি ঘুরিয়ে দিই তাহলে সেটা বৃত্ত হয়ে যাবে। তাহলে যে কোনো মাপ নিয়ে আমরা এই যে কাঁটাটি যে আছে কাঁটাটি পি বিন্দুতে বসিয়ে তাহলে এভাবে এভাবে আমরা একটি চাপ নেব, এটাকে বলা হয় বৃত্তচাপ।
এই চাপটি দুটো বিন্দুতে ছেদ করলো এই সরলরেখাটিকে, এক্স আর এই বিন্দুটির নাম দিয়ে দিই ওয়াই বিন্দুতে ছেদ করলো। এই যে এক্স আর ওয়াই বিন্দুতে ছেদ করেছে। এরপর তৃতীয় পয়েন্ট, এবার এক্স ও ওয়াই বিন্দুতে এক্স ও ওয়াই বিন্দুতে বসিয়ে বলছে কাঁটাটি আমরা পিতেই রাখবো, কিন্তু পেন্সিলটি এক্স ও ওয়াইতে বসিয়ে এক্স ও ওয়াই বিন্দুতে বসিয়ে এক্স পি, এই যে দেখো এক্স পি দৈর্ঘ্যের চেয়ে বড় দৈর্ঘ্যের ব্যাসার্ধ নিয়ে এবি সরলরেখার একই পাশে, এই যে এবি সরলরেখা আছে তার একই পাশে মানে এই দিকটায় দুটি বৃত্তচাপ, এই যে দেখো এখানে একটি বৃত্তচাপ এখানে একটি বৃত্তচাপ আঁকলাম, বৃত্তচাপ দুটি পরস্পরকে কিউ বিন্দুতে ছেদ করলো। তাহলে আমরা এক্সপি থেকে একটুখানি বেশি নিয়ে এভাবে কাটবো। তাহলে এক্সপি থেকে, এটা এক্সপির মাপ, তার থেকে একটুখানি বেশি নিয়ে দেখো একটুখানি বেশি বা বড় নিয়ে আমরা একবার ওয়াইতে বসাবো একবার এক্সতে বসাবো। তাহলে যদি এক্সে বসাই তাহলে একই পাশে এ বি সরলরেখার একই পাশে আমরা আর একটুখানি বেশি নিই, এই যে দেখো এক্সপি থেকে বেশি নিয়েছি, নিয়ে একই পাশে এভাবে কাটবো। এখানে একটি বৃত্তচাপ নিলাম, এবার ওয়াইতে কাঁটাটি বসিয়ে যে চাপটি দিলাম সেই চাপটিকে কাটবো। এই দুটো চাপ পরস্পরকে যেখানে ছেদ করলো এখানে ছেদ করেছে, তাহলে এই বিন্দুটার নাম দেব কিউ। দেওয়ার পর এবার চার নম্বর পয়েন্ট, পি ও কিউ বিন্দু দুটি যোগ করে, এই যে দেখো পি ও কিউ বিন্দু দুটি যোগ করে পি কিউ সরলরেখাংশ পেলাম। এই যে পি কিউ একটি সরলরেখাংশ পাবো। তাহলে এক্ষেত্রে আমরা কি করব, স্কেল দিয়ে স্কেল বসাবো পি বিন্দুতে আর কিউ বিন্দুতে বসিয়ে আমরা এভাবে একটি সরলরেখাংশ টানবো। আর এটা হচ্ছে আর বিন্দু, তাহলে এই বিন্দুটির নাম দিয়ে দিই পি কিউ সরলরেখাংশ এ বি সরলরেখার উপর পি বিন্দুতে লম্ব। বলছে যে পি কিউ, এই যে এইটুক পি কিউ সরলরেখাংশ এ বি সরলরেখাংশের উপর লম্ব, অর্থাৎ পি কিউ সরলরেখাংশ লম্ব হচ্ছে এ বির উপর। তাহলে আমরা এভাবে লিখব যে পি কিউ সরলরেখাংশ, তাহলে লিখব যে সুতরাং পি কিউ যেহেতু এটি একটি সরল রেখাংশ, এটি লম্ব, উল্টো যেটা টি আছে সেটাই হচ্ছে আমরা লম্বের সংকেত বা চিহ্ন। সেটা কার উপরে লম্ব? এ বি সরলরেখার উপরে। তাহলে এ বি, তাহলে যেহেতু এটি একটি সরল রেখা তাহলে আমরা উভয় দিকে তীর চিহ্ন দিয়ে প্রকাশ করব। এটি হচ্ছে সরলরেখার চিহ্ন আর এটি হচ্ছে রেখাংশের চিহ্ন। তাহলে পি কিউ রেখাংশ লম্ব, এখানে এই যে চিহ্নটি দিলাম, টিটাকে ঘুরিয়ে উল্টে দিলাম, এটাকে আমরা লম্ব হিসেবে পড়ব, লম্ব। তাহলে পড়ব পি কিউ লম্ব এ বির উপর, পি কিউ রেখাংশ লম্ব এ বির উপর। চাঁদা দিয়ে মেপে দেখলাম কিউ পি বি, কিউ পিটাকে মাঝখানে রাখবো, বি, অর্থাৎ এই কোণটি মাপলে পরে নব্বই ডিগ্রি হবে। চাঁদা এটি হচ্ছে ভূমিকেন্দ্র আর এটি হচ্ছে সরলরেখা মানে রেখাংশ। একটা হচ্ছে একশো আশি বা শূন্যতে যাচ্ছে আর এদিকটায় শূন্য বা একশো আশিতে। তো আমরা চাঁদাটি এইভাবে বসাবো না, আমরা চাঁদাটি একটুখানি নিচে নিয়ে আসবো যতক্ষণ না এই সরলরেখার সাথে মিশে যাচ্ছে আর ভূমিকেন্দ্রর সাথে মিশছে। এভাবে কিন্তু কখনোই বসাবো না। এই যে দেখো নিচে নিয়ে আসলাম। এবার শূন্য হচ্ছে যেহেতু ভিতরে আছে তাহলে এটা চাঁদার ভিতরের স্কেল বলবো। তাহলে এই দিকটা যেহেতু মাপবো তাহলে শূন্য, দশ, কুড়ি, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই। তাহলে এখানে যে কোণটি পেলাম সেটা হচ্ছে নব্বই ডিগ্রি। তাহলে এটাকে কিভাবে লিখবো? আমরা এভাবে লিখবো যে কিউ পি বি, আগে কোন চিহ্ন দেব, কিউ পিটাকে মাঝখানে রাখবো, সমান নব্বই ডিগ্রি। ভেবে দেখি যদি এক্স পি দৈর্ঘ্যের চেয়ে ছোট, এর আগেরটা কি ছিল, এক্স পি দৈর্ঘ্যের চেয়ে বড় নিয়েছিলাম, তাহলে যদি এক্স পি দৈর্ঘ্যের চেয়ে ছোট দৈর্ঘ্যের ব্যাসার্ধ নিতাম তাহলে কি হতো? তাহলে এটির জন্য আমরা প্রথম থেকে আরেকবার এখানে একটি স্কেল দিয়ে প্রথমে সরলরেখা টানব। যেহেতু এটি একটি সরলরেখা তাহলে আমরা উভয় দিকে তীর চিহ্ন দেব। দেওয়ার পর এখানে একটি বিন্দু নেব, সেই বিন্দুটির নাম দেব এ, আর এখানে একটি ধারে বিন্দু নিয়ে সেই বিন্দুটির নাম দেব বি।
এরপর এবি সরলরেখার উপর একটি বিন্দু নিলাম, এই বিন্দুটির নাম দিলাম পি। এরপর কাটা কম্পাস দিয়ে, পেন্সিল কম্পাস দিয়ে আমরা এর মধ্যে যে কোনো দূরত্ব নিয়ে পি বিন্দুতে কাটা বসিয়ে এভাবে একটি বৃত্তচাপ নেব। এই বৃত্তচাপটি যেখানে ছেদ করলো সেই বিন্দুটির নাম দেব এক্স আর এই বিন্দুটির নাম দেব ওয়াই। এবার এখানে প্রশ্নটি এরকম যে এক্সপি দৈর্ঘ্যের চেয়ে ছোট, এই যে এক্সপি দৈর্ঘ্যটি আছে এর থেকে আমরা এক্সে যদি কাটা বসাই তাহলে এই যে দেখো এক্সপি দূরত্ব থেকে তার থেকে ছোট বলতে একটুখানি কম নিয়ে আমরা এভাবে কাটবো, আর ঠিক ওয়াইতে বসিয়ে ওই দাগটিকে কাটবো। না, এখানে এক্সপি থেকে ছোট নিলে কিন্তু এটা আসছে না, তাহলে এটাকে আমরা কি করব, এভাবে যে কাটলাম এভাবে দুবার কাটতে হবে। সেই মাপটি নিয়ে হয় এদিক থেকে নতুবা এদিক থেকে। আরেকবার বলছি দেখো এক্সপি থেকে যখনই ছোট হবে তখন কিন্তু আমরা একইভাবে মানে এখান থেকে একবার কাটবো, ঠিক ওখানে বসে আরেকবার কাটবো। কাটার পর এবার আমরা কি করব, এর যে মাপটি আছে এই মাপটি থেকে হয় একটুখানি বড় নতুবা একটুখানি ছোট, তাহলে আমরা একটুখানি কম নিয়ে নিই, মানে ছোট নিয়ে নিই, ছোট নিয়ে একই পাশে কাটবো। এবার স্কেল দিয়ে যদি আমরা যুক্ত করি, আচ্ছা এক্ষেত্রে দেখছি এটা লম্ব আঁকা কিন্তু সম্ভব নয়, দেখো এরকমটা হচ্ছে। তাহলে এক্ষেত্রে উত্তরটি দাঁড়ালো যদি এক্সপি থেকে ছোট নিচ্ছি, কম নিচ্ছি, তাহলে কিন্তু দেখো এখানে যেমন এই এটা আমরা নিলাম এক্সপি থেকে যদি কম নিচ্ছি তাহলে এভাবে কাটছে, আর যদি ওয়াইতে বসাচ্ছি তাহলে দেখো এরা কিন্তু পরস্পর ছেদ করছে না, ছেদ যেহেতু করছে না তাহলে লম্ব আঁকা কিন্তু সম্ভব নয়। এই জন্য সবসময় এখানে এটার ক্ষেত্রে আমাদের এক্সপি দৈর্ঘ্যের চেয়ে বড় ব্যাসার্ধ নিয়েই লম্বটি অঙ্কন করতে হবে, নতুবা কিন্তু এটা হচ্ছে না। তাহলে এখানে উত্তরটি এভাবে লিখবো আমরা, যদি এক্সপি দৈর্ঘ্যের এক্সপি দৈর্ঘ্যের চেয়ে ছোট দৈর্ঘ্যের ব্যাসার্ধ নিতাম তাহলে লম্ব আঁকা সম্ভব নয়, তাহলে লম্ব আঁকা সম্ভব নয়। লম্ব অঙ্কন করতে গেলে এটা একদম সোজা হবে, কিন্তু এখানে সোজা হচ্ছে না, এটা বেঁকে যাচ্ছে, তাহলে লম্ব আঁকা সম্ভব হচ্ছে না। এরপর পরবর্তী পার্ট, পার্ট নাম্বার ফোরে page number two hundred fifty two করব।